আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। শীতের সময় ধোয়া ওঠা এক কাপ চায়ের সাথে যদি গরম গরম পাকোড়া হয় তাহলে তো কথাই নেই। আর যদি সেটা তৈরি করা হয় শীতের স্পেশাল সবজি পালং শাক দিয়ে তাহলে কেমন হয়। আজ পালং শাক দিয়ে অসম্ভব মজার একটি পাকোড়া আপনাদের তৈরি করে দেখাবো। এটা খেতে যেমন ভীষণ মজার আর অনেক বেশি মুচমুচে হয়। একবার যদি এভাবে পালং শাকের পাকোড়াটা তৈরি করে খান, পুরো শীতকাল জুড়েই কিন্তু শুধু পালং শাকের পাকোড়াই খেতে ইচ্ছে করবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পালং শাকের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে একটু বড় সাইজের এক আটি পালং শাক নিয়ে সেটাকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আর শাকের ওপরের যে ডাঁটার অংশটা ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। এটা আমি অন্য কোনো রান্নার মধ্যে ইউজ করে ফেলবো, কেননা এই ডাঁটাগুলো দিলে পাকোড়াগুলো অনেক সময় নরম হয়ে যেতে পারে। চেষ্টা করবেন শাকটা কেটে নেওয়ার আগেই ধুয়ে নেওয়ার জন্য, তাহলে আর শাকে এক্সট্রা কোনো পানি থাকবে না। আমি শাকগুলোকে আগেই ধুয়ে কিছুটা পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। শাকগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বোলে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তিন চারটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর এখানে তিন চার টুকরা রসুন কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে দুইটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি, সেগুলোকে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। পালং শাকের এই পাকোড়া তৈরি করার সময় কিন্তু অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্ট আরও অনেক গুণেই বেড়ে যাবে। এর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ বেসন। আমার এই বেসনের সাথে কিছুটা হলুদ মিক্স করা ছিল, সেজন্য আর এখানে কোনো এক্সট্রা হলুদ ইউজ করিনি। তবে আপনারা চাইলে ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে মোটামুটি একসাথে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। কিছুটা মেখে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে ওয়ান ফোর চা চামচ নিয়েছি বেকিং সোডা, আর হাফ দিয়ে দিচ্ছি লেবুর রস। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পর আপনাদের কাছে খুব বেশি সফট মনে হলে আপনারা চাইলে আরও কিছুটা বেসন অ্যাড করে নিতে পারেন। সব কিছুকে ভালোভাবে মেখে নিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার বাইন্ডিংটা কেমন হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। মিডিয়াম গরম তেলে এখন আমি বেশ কিছু পাকোড়া একসাথে দিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলোর সবচেয়ে মজার ব্যাপার, এই পাকোড়াগুলো ভাজতে একদমই সময় লাগে না, দুই তিন মিনিটেই এক ব্যাচ ভাজা হয়ে যায়। পাকোড়াগুলো দেওয়ার পরে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি লোয়ে রাখতে হবে না, মিডিয়াম আঁচেই ভেজে নেওয়া যাবে। শীতের সন্ধ্যায় চায়ের সাথে বা গল্পের আসরে এই পাকোড়াগুলো একদম পারফেক্টভাবে জমে যাবে। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন আপনারা। যদি এভাবে ট্রাই করে থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
দুই তিনবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। গরম গরম এখন এগুলোকে সার্ভ করব। শব্দ শুনিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। আর আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।